প্রতিটা মেয়েরই স্বপ্ন নিজের ছোট্ট একটা সাজানো গোছানো সংসার হবে, যেখানে থাকবে না কোনো বাধা, থাকবে না কোনো শাসন, যেখানে মেয়েটি হবে সম্পূর্ণ স্বাধীন, যেখানে থাকবে শুধু প্রেম আর ভালোবাসার আলিঙ্গন। যখন যা ইচ্ছা রান্না করবে, যেভাবে ইচ্ছা ঘর সাজাবে, প্রিয় মানুষের সাথে মন খুলে সময় কাটাবে, যখন তখন শাড়ি পরে সাজবে, যেখানে সব কিছু সম্পূর্ণ অধিকারী হয়ে যাবে মেয়েটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। সো বরাবরের মতন আপনাদের জন্য আমার bedroom tour নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আগের বাসার বেডরুমটা কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন, তো আমি মনে করি আমার নতুন বাসার এবারের গোছানো বেডরুমটাও আপনাদের খুবই ভালো লাগবে। তো তাই আপনাদের জন্য আমার bedroom tour টা নিয়ে আসলাম। তো সর্বপ্রথম আমি আমার রুমে দরজা দিয়ে ঢুকতে হাতের বাম পাশে একটা ফুলের পাতার যে শোপিস এগুলো রেখেছি। আমি হচ্ছে এই বাসাটা রুমটা ডেকোরেশন করতে চাইছি একটু যাতে লতা পাতা টাইপটা বেশি থাকে। আমার কাছে ফুল গাছের শোপিস তেমন একটা ভালো লাগে না। তো তার এই পাশে আমি হচ্ছে ড্রেসিং টেবিলটা রেখেছি। আমার এই রুমটা বড়, বাট আগের বাসার মতন না। আগের বাসার বেডরুমটা অনেক অনেক বেশি বড় ছিল। তো তারপরও যা পেয়েছি আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি। তো এইখানে হচ্ছে আমি আমার ড্রেসিং টেবিলটা সেট করেছি, কারণ এই পাশে আমি সেট করতে চেয়েছিলাম বাট তেমন একটা ভালো লাগতেছিল না, that's why এখানে সেট করেছি। আর গতকালকের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি হচ্ছে এগুলো সব গুছাইছি মাত্র। আর পাশেই হচ্ছে আমার আলমারিটা রেখেছি, যে আলমারিটার উপরে আমি হচ্ছে একটি মানি প্ল্যান্টের গাছ রেখেছি, এটা হচ্ছে অরিজিনালি। তো এই সাইডটা আমার দেখতে ঠিক এইরকম। আমার রুমে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের ব্যবস্থা আছে, কারণ আশেপাশে কোনো ওরকম ঘরবাড়ি নাই, that's why. তো এই হচ্ছে আমার আলমারিটা, আর এটা হচ্ছে মালয়েশিয়ান উডের। আর এই ফার্নিচারের ফুল ডিটেলস রিভিউ আমার চ্যানেলে কিন্তু আছে, আপনারা চাইলে কিন্তু ভিজিট করে দেখতে পারেন। তো এর পাশেই হচ্ছে আমার জানালার সাইডটা পড়েছে। তো আর এটার পাশে হচ্ছে আমি বেডটা রেখেছি, আর নিচে আমি হচ্ছে একটা পাপোশ দিয়েছি, বড় ম্যাটগুলা। আমার কাছে বেডের পাশে এরকম বড় ম্যাট দিলে খুবই ভাল লাগে। তো পাশে জানালা, আর বাহিরে এই সাইডটা তাও নতুন একটা বিল্ডিং হচ্ছে, না হলে আশেপাশে ওইরকম একটু দূরেই সব বিল্ডিংগুলা, যার কারণে পুরা বাসাটাই আমার খোলামেলা। আর এই পাশে খাটটা রেখেছি। আমার খাটটা ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বাট সামনাসামনি কিন্তু অনেক বড় খাট, 6-7 ফিটের একটা খাট। তো সেই হিসেবে আমার রুমটা মোটামুটি ভালোই বড়।
তো ছোট বাচ্চা নিয়ে আসলে সবসময় টপটাপ রাখতে পারি না, তবে ট্রাই করি রাখতে। আর এটার জানালার উপরে আগে এসি ছিল যারা ছিলেন, তো এখানে এই গোল ছিদ্রটা ঢাকার জন্য আমি একটা শোপিস আপাতত দিয়েছি, পরে একটা বড় দেখে এনে দিব। আর এই পাশে আমি হচ্ছে পাশের যে দেয়ালটা ওইটা এখনও খালি আছে, ওই সাইডটা পরে হচ্ছে আমার কাজ করার ইচ্ছা আছে। আর এই পাশের এই লম্বা পিলারটাতে আমি একটা সিম্পল এরকম শোপিস রেখেছি, যেটার কারণে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর এর পাশেই হচ্ছে আমার আরেকটা ছোট্ট জানালা পড়েছে, যেটাতে আমি শুধু একটা মাত্র পর্দা দিয়েছি, মানে খুবই ছোট এই সাইডটা, যেটা আর কি বারান্দার সাইডটা পড়েছে। তো এইখানেও আমি হচ্ছে একটা পাতা যে লতানো যে আর্টিফিশিয়াল গাছগুলো পাওয়া যায় এইগুলো একটা দিয়েছি, পরে আরও আনলে এনে দিব। আর এই পাশের দেয়ালটাতে আমি হচ্ছে এইভাবে করে ক্যানভাসে আমি নিজে এঁকেছিলাম, তো এইটা আমি সেট করেছি। আর এই কর্নারটা আমার সবচেয়ে বেশি পছন্দের, আমার কাছে কেন জানি খুবই ভাল লাগে। তো এখানে আমি একটা রিয়েল লাকি ব্যাম্বো গাছ রেখেছি। আর নিচের এটা আমার একটা ল্যাম্পশেড ছিল, যেটা হচ্ছে ভিতরে নষ্ট হয়ে গেছে, তো ওইটাই আমি অ্যাজ এ ফুলদানি ব্যবহার করেছি। আর আগের বাসার আমার যে বাবুই পাখির বাসাটা ছিল, যেটা আমি হচ্ছে বারান্দায় ঝুলাইছিলাম, এবারও বারান্দায় রেখেছি, তবে দরজার মাঝখানে না, আমি জাস্ট সাইডে এটা এইভাবে করে দিয়েছি। আর আগের লতানো পাতাটা সরিয়ে আমি এই গাছটা রেখেছি, এটাও একটা আর্টিফিশিয়াল, বাট দেখতে খুবই সুন্দর। আর এই প্রজাপতিগুলো আমি হচ্ছে এইভাবে সেট করেছি। এখানে বড় একটা গাছ আমার রাখার ইচ্ছা আছে। আর এই যে লাকি ব্যাম্বোটা আমি হচ্ছে টপ সহ এখানে সেট করেছি, এটা আগে বারান্দায় ছিল। আর টপটাতে আমি হচ্ছে কালারিং পাথরগুলো দিয়ে দিয়েছি, যাতে দেখতে আর একটু ভালো লাগে। আর এটার পাশেই হচ্ছে আমার ওয়াশরুমটা পড়েছে। তো এর পাশেই হচ্ছে আমি ওয়ার্ড্রোবটা সেট করেছি। প্রথমে ভেবেছিলাম যে আমার রুমে হয়তো ওয়ার্ড্রোবটা সেট করা যাবে না, পরে আবার দেখলাম যে না, হয়েছে আর কি। তো এইটার উপরে আমি হচ্ছে একটা ম্যাট কিনে নিয়েছি, যেটা হচ্ছে দারাজ থেকে নিয়েছি। আর এইখানেও আমি হচ্ছে একটা আমার ফিশ বল রেখেছি, যেটাতে দুইটা মাছ রেখেছি। একদম বেসিক যেগুলো টুকটাক আমার লাগে শুধুমাত্র সেগুলাই ওয়ার্ড্রোবের উপরে রেখেছি। আর উপরে দেয়ালটা ফাঁকা থাকে দেখে আমি এইভাবে এটা সাজিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এখানে চেঞ্জ করতে হবে কিনা সেটাও জানাবেন। আর একটা মিনি ওয়ার্ড্রোব রেখেছি টুকটাক জিনিস রাখার জন্য।
তো এই হচ্ছে আমার এই সাইডটা, আর এই সাইডটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে আমার কাছে, আর আমি খুবই সুন্দরই করে সাজিয়েছি। তারপরও যদি মনে হয় যে কোনো ভুল ত্রুটি আছে বা অন্যভাবে সাজালে ভালো লাগে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো মোটামুটি এই হচ্ছে আমার পুরা বেডরুমের আজকের সাজানোর লুকটা। আগের বাসার সাথে এই বাসার রুমটা সাজানো গোছানোটা অনেক ডিফারেন্স। সেম জিনিসগুলো দিয়েই কিন্তু আমি সাজিয়েছি, নতুন করে শুধু ম্যাটটাই নেওয়া হয়েছে, আর কিছুই ওরকম নতুন করে কিনা হয়নি। আস্তে আস্তে কিনবো দেখে শুনে আর কি, তাই। তো তারপরও কেমন হয়েছে সাজানো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে দিবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট আরও অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সো আল্লাহ হাফেজ।